ফের উচ্ছেদের নোটিশ জারি রেল দপ্তরের। এর জেরে রোজগার হারানোর আশঙ্কায় শতাধিক ছোট ব্যবসায়ী। সম্প্রতি পূর্ব রেলের পক্ষ থেকে উন্নয়নের লক্ষ্যে নবদ্বীপ ধাম স্টেশন সংলগ্ন ধাম বিদ্যাপীঠের সামনে থেকে বেদরাপাড়া রেলগুমটি পর্যন্ত রেলের জায়গায় থাকা শতাধিক দোকানে উচ্ছেদের নোটিশ টাঙিয়ে দেওয়া হয়েছে দোকানপাট সরিয়ে নেওয়ার জন্য। সময়সীমা বেঁধে বলা হয়েছে, 30শে ডিসেম্বরের মধ্যে সমস্ত দোকানপাট সরিয়ে না নিলে রেল দপ্তর প্রয়োজনীয় পদক্ষেপ গ্রহণ করবে। রেল দপ্তরের এই নোটিশকে ঘিরেই এখন আতঙ্কে প্রহর গুনছেন নবদ্বীপ স্টেশন রোড থেকে বেদরাপাড়া রেলগুমটি রোডের পাশে থাকা দোকান চালানো প্রায় শতাধিক ছোটখাটো ব্যবসায়ী। এই পরিপ্রেক্ষিতে তাদের বক্তব্য, তারা তাদের বাপ দাদার আমল থেকে রুটি রুজির স্বার্থে ছোটোখাটো বিভিন্ন দোকানপাট চালাচ্ছেন। কিন্তু এই নোটিশকে ঘিরে তাদের অভিযোগ, গত 2023 সালের 12ই ডিসেম্বর থেকে রেলগেট থেকে স্টেশন পর্যন্ত বেশ কয়েকবার হকার উচ্ছেদ করলেও এখনও পর্যন্ত রেলের তরফে কোনো রকম উন্নয়নের কাজ শুরু করা হয়নি। তাদের দাবি, তারা উন্নয়নের বিপক্ষে নয়, সেই কাজ শুরু হলে তারা নিজেরাই স্বইচ্ছায় সরে যাবেন।
আমরা উন্নয়নের বিরুদ্ধে নই, আমরা উন্নয়ন পাই, কিন্তু রেল দপ্তরকে দেখাতে হবে যে উন্নয়নটা হচ্ছে। উন্নয়ন হচ্ছে কোথায়?
আপনারা তো দীর্ঘদিন ধরে এই দোকানপাট করে খাচ্ছেন।
আমরা এখানে 40 বছর দোকানদারি করছি। আমাদের থেকে আরো পুরনো পুরনো দোকান আছে, এই যে দোকানগুলো আছে 50 বছর 60 বছর একটা দোকানদারি দোকান রয়েছে। তাহলে এগুলো কী ধরনের কথা হচ্ছে? আজকে এইটা করেছে, কালকে ওইটা করবে, কালকে ওইটা করবে, এরপর পুরো ফাঁকা করে দেবে। ফাঁকা করে দিয়ে তারপর টেন্ডার দিয়ে দেবে। তাহলে বলবে যারা যারা পয়সা পাবেন নেবেন, তারা যারা পয়সা পাবেন নেবেন। এটা তো রেলের উদ্দেশ্য মনে হচ্ছে, তাছাড়া কোন উদ্দেশ্য সেটা ওরা স্পষ্ট করে বলুক, আমাদের স্পষ্ট করে বলুক।
পুনর্বাসন দিক, আমাদের পুনর্বাসন দিক।
আমাদের তো ছোটো টং একটা, আমাদের বলবো আজকে কালকে সরিয়ে দেবো, উন্নয়ন হোক আমরা আজকেই সরিয়ে দেবো, আমাদের নোটিশ দিতে হবে না। কিন্তু এগুলো কি কোন ধরনের এটা দাঁড়িয়ে এর বিরুদ্ধে?
আপনার কিসের দোকান?
আমার পানবিড়ির দোকান।
আপনার নাম?
আমার নাম বাবু সাহা।
কত বছর ধরে করে খাচ্ছেন?
এটা 45 বছরের দোকান।
45 বছর ধরে। আপনার বাবা করতেন, এখন আপনি করছেন।
হ্যাঁ হ্যাঁ, বাবা এখন হার্টের পেশেন্ট, বাবা এখন বিছানা শয্যা, তাই আমি করছি।
রেল দপ্তর নোটিশ জারি করেছে, কবে খালি করতে বলেছে?
30 তারিখে ডিসেম্বরে।
30 তারিখের মধ্যে।
হ্যাঁ,
তো আজকে হয়ে গেল 26 তারিখ।
হ্যাঁ,
কি মনে করছেন, রেল দপ্তরের কোনো উন্নয়ন হচ্ছে?
কোনো উন্নয়নের কাজ হচ্ছে না। এক বছর আগে আপনার রেলগেট ভেঙেছে, ওখানে একটা ইটও গাঁথেনি, বিশাল বিশাল গাছ হয়ে গেছে। আমাদের আজকে তুলে দিলে, আজকে দোকান বন্ধ করে দিলে কালকে কী খাবো? আমার দিন দিন আনা দিন খাওয়া লোক। তারপরে রেল দপ্তর কোনো পুনর্বাসন দেওয়ার কোনো চিন্তা ভাবনা করছেন আমাদের।
আপনার নাম?
আমার নাম তারক দাস, মুদিখানা দোকান।
আপনার এই দোকান মুদিখানা?